হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? Welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। তো আজকের ব্লগটা ফ্রেন্ডস অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে হচ্ছে আমার জামাইয়ের সাথে আমি একটু ঘুরতে বেরোবো, আর এটা একদমই হুট করে প্ল্যান করা। আজকে ইফতারের পর আমার জামাই হঠাৎ করে বলতেছে যে আমি স্ট্যান্ডে আসছি, কারণ ও ঢাকা থেকে ব্যাক করলো মাত্রই, তো তুমি একটু বাইরে আসো। বাইরে আসা মিনস হচ্ছে মানে স্ট্যান্ডে ও গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি আর আমার ভাগ্নি আর সাথে নুরাজবাবু এই যে চলে এসেছি। এখন তার মুড হয়েছে যে আমাকে নিয়ে একটু লং ড্রাইভে যাবে। তো হঠাৎ করে যেহেতু প্ল্যান করা, আমি খুব সারপ্রাইজ ছিলাম, কিন্তু আমার আস্তে আস্তে আমার ক্ষুধা লেগে গেছে। তো এখানে জামাই বাবুরে বলছে আমার জন্য কিছু কিনা রেখো, সে কেক কিনা রাখছে। আমি গাড়ির মধ্যে উঠে জাস্ট কেক খাচ্ছিলাম। তো এখনও আমাদের জার্নি স্টার্ট হয় নাই, তো আল্লাহর নাম নিয়ে আমরা এখন বেরোবো। তো আমাকে বলতেছে কোন দিকে যাবো, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমরা সাভারের দিকে যাই, যেহেতু হচ্ছে এখন ঈদের মৌসুম, তো একটু শপিংয়ে ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে আসবো, এরকম প্ল্যান নিয়ে বেরোইছি। তো ও যেহেতু ঢাকা থেকে আসছে, একটু আগে ও অনেকটা টায়ার্ড ছিল, তারপরে আমরা বেরোইছি। তো এখানে আমি অনেক পক পক করতেছি, মানে ব্যাপারটা হচ্ছে যে আমার শপিংয়ে গিয়ে কিছু কিনতে হবে এরকম একটা কিছু, আর নুরাজের আব্বু হচ্ছে না তোমাকে জাস্ট ঘুরিয়ে টুরিয়ে খাওয়া টাওয়া তারপর বাসায় নিয়ে যাবো গুড গার্ল হয়ে। বাট আমি অনেক পলিসি করতেছি মনে মনে যে না আমি একবার শপিংয়ে ঢুকলে কিছু না কিছু কিনবই, তো ব্যাপারটা ছিল এরকম। তো বেচারা এগোচ্ছে আর আমরা পেছন পেছন অনেক বকবক করতেছি সারাক্ষণই। দেখা যাচ্ছে যে আমার ভাগ্নি আছে আমার সাথে, আছে নুরাজ বাবু আমাদের সাথে। তো আমরা হচ্ছে সাভারের দিকে এগোচ্ছিলাম, সাথে তো আমার ভিডিও অন আছে, কারণ হচ্ছে আমি যেখানেই যাই না কেন আমার ক্যামেরার সাথে সাথে যাবে, যেহেতু আমার একটা করে ব্লগ বানাতে হয়, তো তোমাদের জন্য আমি অবশ্যই একটা করে ভিডিও করে রাখি। তো এখানে হচ্ছে নুরাজ বাবুর আব্বু হচ্ছে আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল যে যাওয়ার সময় বলতেছিল যে কিছু খাবো কিনা খাবো কিনা, বাট আমি ঘুরে ফিরে শুধু শপিংয়ের কথাই মাথায় আসতেছিল যে খাওয়ার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে শপিং মল বন্ধ হয়ে যাবে, সো আমাকে শপিংয়ে যেতে হবে। বাট আসলে আমাদের আজকে তেমন শপিং করা হয়েছিল না, কারণ আমার জামাই এতটাই টায়ার্ড ছিল যে শপিংয়ে যাওয়ার এনার্জি তার একদমই ছিল না। সে আমাকে বারবার বলতেছিল তুমি কিছু খেতে পারো, জাস্ট এতটুকুই। তো ঠিক আছে, সে যখন শখ করে বের করছে এই জন্য আমি অত ফোর্সও করি নাই। তো আমাদের আজকের পুরো জার্নিটা গাড়ির মধ্যেই কেটে গেছে, কিছু করার ছিল না। তারপরে আমরা আসার সময় জাহাঙ্গীরনগর থেকে একটু আইসক্রিম খেয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখাবো। তো গাড়ির মধ্যে মিউজিক অন করা ছিল, আমি মিউজিকের তালে তালে অনেক ঢং করতেছিলাম, বাট আমি সেটা এখন অডিও তো রাখতে পারলাম না, কারণ আমার কপিরাইটের সমস্যা হবে এর জন্য। এরপর পেছনে তো দুইটা আমাদের ছা পোষা আছে, ওই যে ছানা বাচ্চা, একটা নুরাজ বাবু আর একটা প্রীতিমণি। প্রীতিমণি হচ্ছে চুপচাপই বসেছিল, সে একটা কি বলবো হাজি টাইপের একটা বোরকা পরে আসছে। বারবার বলতেছিলাম যে গাড়ির ভিতর তোমাকে কেউ দেখবে না, বাট তারপরও সে বোরকাটা ক্যারি করলো। ঠিক আছে, সে ছোটোবেলা থেকেই বোরকা ক্যারি করে, সো তাকে কিছু বলার নেই। যে আমার জামাইবাবু বেচারাকে একটু তাকাইতে বলছে যখন, সে বলে বাবা আরে বাবা আমার কি বলে মনোযোগ নষ্ট করো না, ঠিক আছে, পরে সবগুলো হাড্ডি গুড্ডি ভেঙে বসে থাকবো। এই যে আমাদের আইসক্রিম খাওয়ার স্টার্ট হয়ে গেছে। আইসক্রিমটা আমি কিনে এনেছি নেমে, জাহাঙ্গীরনগরের পাশে একটা দোকান ছিল ওখান থেকে। তো সবাই একটা একটা করে কোন নিয়েছি। আমারটা থেকে আমি আমার জামাইকে কিছুটা ভাগ দিয়েছি, কারণ সে ড্রাইভের সময় একদমই আইসক্রিম খাওয়া অ্যালাউ না। আসলে এই গরমের সিজনে আমার মনে হয় সবার আগে যে কোনো খাবার আগে মাথায় আসে হচ্ছে আইসক্রিমটা। অ্যাটলিস্ট আমার কাছে তো এরকমটাই মনে হয়, বিশেষ করে গরমের সিজনে। এনিওয়েজ, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকে পুরো সন্ধ্যার পরে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই যে আমি আমার জামাইকে আদর করে খাওয়াই দিচ্ছিলাম। অ্যান্ড আমি মনে করি প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফে এরকম কিছু টাইম কাটানো উচিত, কারণ সাংসারিক জীবনে আমরা বোরিং হয়ে যাই, মাঝে মাঝে আমাদের রিফ্রেশ হতে হয়। এনিওয়েজ, আজকের মতো সবাইকে টাটা দিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের মতো সুন্দর থেকো। আল্লাহ হাফেজ, টাটা।